কি রে এই তুই ধান কাটতা কছি তো তুই ধানের
কি আছে? এ ভোলা কিসের বোঝা টেকপা লাগলো আমাক, ভালো লাগলো কেবল রিভাইভ দিবে মন না। আমি কেবল 2 ঘন্টা আলাম গেম খেলবার আমার রাস্তা দাঁড়া, আমার বাপের কাছে আমি যাই।
সকাল থেকে পাতার যায় একাই পাগলের মতন গরুর মতন ধান কাটছি, গরুর মতন ধান কাটছি। আমার এক বেটা আছে মনে করো ভিআইপি কি কমু, আমার এক বেটা আছে সারাদিন প্যান্ট শার্ট স্যুট মুট পরে আর ইনকা মোবাইল বার করে সারাদিন মার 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 সারাদিন গেম খেলে, লেখাপড়া কিচ্ছু নাই। তিন বেলা বলে তার সময় মতো ভাত দেওয়া লাগবে, তিন বেলায় সে গরুর গুস্ত ছাড়া ভাত খায় না। আর আমি পাগলের মতন পাতার যা ধান কাটছি তার কোনো খোঁজ খবর কিছু নাই। দুপুর 1টা বাজে তাও আমার জন্য ভাত পর্যন্ত লে যায়নি। এলা বেটা, এলা আমার বেটা, আমার বেটা, তোমরা না শোনো, আমার বেটাটা বাইক খুঁজে পাচ্ছি না রে, কদ্দূর গেছে। এ ভোলা, ভোলা রে, এ ভোলা কদ্দূর তুই? ও কাজ গা।
মন্নু মন্নু মন্নু, এ মারক মার, এ মন্নু ঘুরাইছে ঘুরাইছে, রিভাইভ দে আমাকে, রিভাইভ দে, রিভাইভ দে, গুড।
এ ভোলা, এ ভোলা,
কিসের বোঝা টেকপা লাগলো আমাক, ভালো লাগলো কেবল রিভাইভ দিবে মন না। আমি কেবল 2 ঘন্টা আলাম গেম খেলবার আমার রাস্তা দাঁড়া, আমার বাপের কাছে আমি যাই আজকে। কেবল আমি 2 ঘন্টা হলো গেছি। কি আছে কি আছে? হ্যাঁ আমি গেম খেলতে লাগছি কেবল।
এ
কি আছে তোমার? কি মানে কি সমস্যা?
তুই সারাদিন কদ্দূর থাকিস?
আমি গেম খেলছি এটি কতক্ষণ পর কেবল সারা রাত আমার মোবাইলের চার্জ হচ্ছে না, আমি কেবল আমি একটা গেম খেলাবো চার তাতি।
সকাল থেকে পাতার ধান কাটতে কাটতে
এ ভুলা, এ ভুলাকে টাকা লাগবে। হ্যাঁ
সকাল থেকে পাতার ধান কাটছি আর মরছি।
তুমি তোমার ধান তুমি কাটবি না, আমি ভাত লাগাবো না, যার ভাত সাথে খাবি না।
দুপুর 1টা বাজে ভাত আলে যাবো না।
আমি বাইরে থাকবো না, আমি বাইরে থাকবো, আমি চলে গেলাম।
এ কত শুন, শুন, এদিকে আয়।
কি আছে? কি আছে?
খালি ফাঁকি দিয়া আই দে কাদালে, তুই কাদা হাতত লে, মজগার ভিউ নাই।
আমি যাবো না, আমি কাদালে কি করবো? লিনু আমি মজার ভেবেছি না,
ধান কাটতে কাটতে থিয়াছি অর্ধেক ভিউ আছে, যায় ধান কাট। ধান না কাটা শেষ হওয়া পর্যন্ত বাইক ঢুকবো না। তোর বাড়ির ভাত আজকে বন্ধ, তোর বাড়ির ভাত আজকে বন্ধ।
আমি বাইকে আসবো না, আমি কাদালে যাবি বিক্রি খাবো, আমি কাদালে যাবি বিক্রি খাবো, আমি বাইকে আসবো না।
যা পাচ্ছেন বাড়া।
1 hour later.
আল্লাহ আমাকে তো ধান কাটপা করলো, আমি তো ধান কাটাই পারি না, তুই ভিয়া তো চিনি না আমি, তুই ধান কুতি কাটবো দেখি নামবি এটাই বান হানকে। শালা আমার বাপ তো আমাকে ধানের গাছ কাটপা কই না, আমাকে ধান কাটপা কইছে, আমি ধানই কাটেলে যাবো, ধান ধান কাটবো আমি।
শালা এত কষ্টের কাম কেউ করে? হ্যাঁ? ধান কাটা কাম এত কষ্টের, দেখছি না আডাডাকে বেঁচে ধান কাটা লাগছে, ধান কাটা যায় কম।
ওই দুপুরে ভাত না খিলে দিলে দে পাঠাছি ব্যাটাটা মানে আমার ধান কাটতে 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 মানে কে পাগল হয়ে পড়ে গেল নাকি, মাথা শেষ শেষ। যাই তিনি ব্যাটাটার কাছে না যাই, যাই দেখি এত কষ্টটা করেছে ব্যাটা, কাম করে না, কাজ করে না, কিচ্ছু করে না। আজকে কানো চোর মারে দে পাঠাচ্ছে ধানের বিয়ে। কি রে এই তুই ধান কাটটা করছিস, তুই ধানের শীষ লিয়ে আসে, I they দেখো আমার বাসা ধান কাটটা দে পাঠাচ্ছে দুপুরে ভাত না খেলে দিলে, তা ধানের শীষ লিয়ে আসে আই দিনকার আডা আডাকে কাদা দে কাদা।
কি আছে? আমাকে ধানই কাটতে গেলাম, আমাকে ধানই কাটতে গেলাম, ধান কাটবো না তো কি কাটবো? আমি গাছ কাটবো? আমি আবার পিটন খাবো?
দেখো তো মারা, উঠ উঠ বাচ্চা বাচ্চা, কাদালে কাদালে মোবাইলে তো ভাই তোর কাম কাজ কিচ্ছু লে, আজকে তুই ভাত টাত বাড়ি সব বন্ধ। তুই আজকে তুই ভাত খেয়ে যা সেরাই দেখবো। এটা হলো আমার বেটা, কাম করে না কাজ করে না, এইরকম বেটা থাকার সে না থাকা অনেক ভালো।